বন্ধু, ওগো বন্ধু, একটি মনের মূল্য দিতেই হারাতে সব হলো। নিঃস্ব আমি রিক্ত এমন, আর কি দেব বলো? যা ছিল আমার উজাড় করে দিয়েছি জীবন ভরে, ভিজে নাই কারো চোখের পাতা আমায় স্মরণ করে। কুয়াশা আধারে আমারই দু চোখ কান্নায় ছল ছল। ইসরায়েল আমাদের বন্ধু, ফিলিস্তিন আমাদের বন্ধু, মুসলিম বিশ্ব আমাদের বন্ধু। জনগণ বনাম শাসক যুদ্ধ আমরা থামাতে চাই। সবচেয়ে আগে পৃথিবীর জনগণ, জনমত আর জনসচেতনতা আমাদের শক্তি। এই পৃথিবীর বাতাস ছাড়া আমরা নিঃশ্বাস নিতে পারি না। আমার জানি তারই তরে কেঁদেছি একাই শুধু, যেদিকে তাকাই শূন্য সবই মরুভূমি করে থুতু। কুয়াশা আধারে আমারই দু চোখ কান্নায় থরথর।
জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে এখন পর্যন্ত একশো সাতচল্লিশ সদস্যই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা সংস্থাটির মোট সদস্য সংখ্যার পঁচাত্তর শতাংশেরও বেশি। এর মাঝে গাজায় ইসরায়েলিদের চলমান গণহত্যা ও আগ্রাসন শুরুর পর স্পেন সহ ইউরোপের বেশ কিছু দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, ইসরায়েলের জন্য যা এক ভয়াবহ ক্ষতি। এরই মাঝে প্রভাবশালী ফ্রান্স সহ ইউরোপের আরও বেশ কিছু দেশ নিকট ভবিষ্যতেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে। বিষয়টি এগিয়ে নিতে জোরালো তৎপরতা চালাচ্ছে ইউরোপ ও আরব বিশ্বের দেশগুলো। এর অংশ হিসেবে পঁচিশ মে মাদ্রিদে স্পেনের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল বিশেষ এক সম্মেলন। এতে অংশ নেয় ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি, saudi আরব, কাতার ও ব্রাজিল। সম্মেলনের আলোচ্য সূচিতে ছিল গাজা যুদ্ধ বন্ধ, আগ্রাসন চালিয়ে যাওয়ায় ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপ ও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দান।
আমরা স্বাধীনতা চাই, জনগণের বাঁচার স্বাধীনতা, সম্মানের স্বাধীনতা। বড় দেশ ভারতের সাথে ছোট দেশ পাকিস্তান যখন যুদ্ধে জিতেছে, সেটা হলো ছোটদের সম্মানের স্বাধীনতা, জনগণের স্বাধীনতা, শাসকের রক্তচক্ষু নয়, স্বাধীনতা। চীনের শিল্পীরা নেচেছে, চীনা সৈনিকরা নেচেছে পাকিস্তানের জিতে যাওয়ার কারণে। এটা বন্ধুর নাচ, বন্ধুর জন্য।
আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো সময় স্বাধীনতার ঘোষণা দিতে পারে রাখাইন আর্মি। কক্সবাজার সীমান্তের ওপারে যে কোনো মুহূর্তে ঘোষণা আসতে পারে নতুন একটি রাষ্ট্রের। দেশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, খুব শিগগিরই দক্ষিণ এশিয়ার নতুন দেশ আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যা হচ্ছে রাখাইন রাজ্যকে ঘিরে। প্রায় দেড় দশক আগে আরাকান আর্মি তৈরি হয়। রাখাইন রাজ্যকে ঘিরে এরই মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। সরকারি বাহিনীকে রীতিমতো পরাজিত করে তারা পুরো অঞ্চল দখলে নিয়েছে। বর্তমানে গোষ্ঠীটি রাজ্যের সতেরোটি গুরুত্বপূর্ণ টাউনশিপের মধ্যে পনেরোটি এবং পুরো অঞ্চলের নব্বই শতাংশের বেশি ভূখণ্ড দখলে নিয়েছে। গোষ্ঠীটি bangladesh মিয়ানমারের দুশো একাত্তর কিলোমিটার সীমান্তের পুরোটাই নিয়ন্ত্রণ করছে। প্রশ্ন উঠছে, bangladesh এর পাশে নতুন রাষ্ট্র হলে bangladesh এর কি হবে? অনেক বিশ্লেষক বলছেন, এমন প্রেক্ষাপটে bangladesh ভৌগোলিক সম্পর্কের নতুন সমীকরণে পড়তে পারে। দক্ষতার সাথেই আগামীতে bangladesh এই সমীকরণ মেলাতে পারবে বলেই মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব।
তৃতীয় বিশ্বযুদ্ধ নয়, বন্ধুত্ব দাঁড়িয়েছে মুসলিম বিশ্বের পাশে। আল্লাহ মেহেরবান, বন্ধু কখনো উচ্ছৃঙ্খলতাকে প্রশ্রয় দেয় না। কি আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার, মরু দুস্তর পারাবার, ওহে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার হুঁশিয়ার, সাবধান। নীড় ছোট, ক্ষতি কি, আকাশ তো বড়।
And it's a tremendous honor to return to this beautiful kingdom and be welcomed back with such extraordinary generosity and warmth. I've never forgotten the exceptional hospitality showed to us by King Salman, who's just, uh, we talk about a great man. That is a great man. That is a great man, a great family. Now, that visit took place exactly eight years ago. The graciousness of the royal family and the Saudi people is really unsurpassed, no matter where you go. Let me also thank the countless ministers, government officials, business leaders, and distinguished guests for that warm welcome. Very warm, and uh, I know so many of you. I'd like to call out all of your names, but We have a lot of problems. We'd be here for a long time. We don't want that, so don't be upset. With this historic state visit, we celebrate more than eighty years of close partnership between the United States and the Kingdom of Saudi Arabia. Ever since President Franklin Roosevelt met with King Salman's father, King Abdul Aziz, aboard the U S S Quincy in nineteen forty-five, the U S Saudi relationship has been a bedrock of security and prosperity.
ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মূল্যবান সময় ব্যয় করে পাশে থাকার জন্য আপনাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং প্রাণ ঢালা অভিনন্দন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন।